জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের প্রথম এবং দ্বিতীয় শ্লোক আপনাদের পড়ে শোনাবো। গতকাল পর্যন্ত আমি প্রকৃতি পুরুষ বিবেক যোগটা শেষ করে দিয়েছি, পড়াটা, শ্লোকগুলি সমস্ত শেষ হয়েছে। আর আজকে চতুর্দশ অধ্যায় শুরু করছি। তার আগে বললাম রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কেউ কিন্তু স্কিপ করবে না দয়া করে। এই শ্লোক দুটি খুব গুরুত্বপূর্ণ, এই বিভাগটাও তাই গুরুত্বপূর্ণ বিভাগ। তো শুরু করছি প্রথম শ্লোক, গুণত্রয় বিভাগ যোগ, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। আবার পরম জ্ঞান বলিব তোমারে, জ্ঞান চর্চা যত আছে উত্তম সবারে, যে জ্ঞানেতে মুনিজ্ঞানী হইয়া সর্বত, পূর্ব ইতিহাস ছিল সিদ্ধি পারঙ্গত। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের সম্বন্ধে, সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা লাভ করে মুনিগণ পরা সিদ্ধি লাভ করেছিলেন। অর্থাৎ আমি তোমাকে এমন জ্ঞান দিচ্ছি, সেই যে জ্ঞান দ্বারা মানে পরম মুনি ঋষিরা সিদ্ধি লাভ করেছিলেন, সেটা বলতে চাইছেন। আর প্রথম শ্লোকে এটা হচ্ছে মূল বিষয়। আর দ্বিতীয় শ্লোকে বলছে যে সেই জ্ঞান আশ্রয় করলে জীব পরা প্রকৃতি, আমার পরা প্রকৃতি চিন্ময় জগৎ লাভ করে, তখন সে আর সৃষ্টির সময়ে জড়জগতে জন্মগ্রহণ করে না, প্রলয় আত্মবিকাশ রূপ ব্যথা পায় না। অর্থাৎ এই জ্ঞান যে আরোহণ করবে তাকে আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে হবে না, মনুষ্যরূপী হোক জীবজন্তু হোক জন্মগ্রহণ করতে হবে না, সে আমার সঙ্গ লাভ করে একাত্ম লাভ করবে, অর্থাৎ গুণগতভাবে পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে একান্ততা লাভ করতে পারবে। এই দ্বিতীয় নম্বর শ্লোকে এটা মূল বিষয়। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অতি অবশ্যই যেন লাইক করবেন। তো শুরু করছি চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের প্রথম শ্লোক অনুবাদটা আমি বলে দিলাম, তার আগে এবার তাৎপর্য। সপ্তম অধ্যায় থেকে শুরু করে দ্বাদশ অধ্যায় পর্যন্ত পরম তত্ত্ব পরম পুরুষোত্তম ভগবান সম্বন্ধে শ্রীকৃষ্ণ বিশেষভাবে বর্ণনা করেছেন। এখানে তিনি স্বয়ং অর্জুনকে ভগবত তত্ত্ব জ্ঞান দান করছেন। দার্শনিক অনুমানের মাধ্যমে কেউ যদি এই অধ্যায়ের মর্মার্থ উপলব্ধি করতে পারেন, তাহলে তিনি ভগবত ভক্তির মাধ্যমে উপলব্ধি করে সক্ষম হবেন। দ্বাদশ অধ্যায়ে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে যে বিনীতভাবে জ্ঞান আরোহণ করার মাধ্যমে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যেতে পারে। জড় প্রকৃতির গুণের সাথে সঙ্গ করার ফলে জীবাত্মা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, একথা বিশ্লেষণ করা হয়েছে। এখন এই অধ্যায়ে ভগবান বর্ণনা করেছেন যে প্রকৃতির সেই গুণগুলি কী, তারা কিভাবে ক্রিয়া করে, তারা কিভাবে জীবচক্রে আবদ্ধ করে এবং কিভাবে তারা মুক্তিদান করে। এই অধ্যায়ে প্রদত্ত জ্ঞানকে পূর্ববর্তী অধ্যায়ে জ্ঞান থেকে শ্রেয় বলে পরমেশ্বর ভগবান ঘোষণা করেছেন। এই জ্ঞান উপলব্ধি করার মাধ্যমে মহর্ষি সিদ্ধিলাভ করে করে চিত্তজগতে প্রবেশ করেছেন। সেই জ্ঞানই ভগবান এখানে আরও ভালোভাবে ব্যাখ্যা করে শোনাচ্ছেন। অন্যান্য যে সমস্ত জ্ঞানের পন্থা তিনি এ পর্যন্ত ব্যাখ্যা করেছেন, তা থেকে এই জ্ঞান অনেক গুণ শ্রেয়। এই জ্ঞান লাভ করার ফলে অচিরেই সিদ্ধি লাভ করা যায়। সুতরাং আশা করা যায় যে ভগবদ্গীতার এই চতুর্দশ অধ্যায়ে বর্ণিত তত্ত্বজ্ঞান উপলব্ধি করতে পারলে মানুষ তার পূর্ণতা প্রাপ্ত লাভ করতে পারবে। অর্থাৎ তিনি এই চতুর্দশ অধ্যায়টা ভালোভাবে মানে অর্জুনকে বোঝাতে চেয়েছেন যে এই যে আমি জ্ঞান তোমাকে দেবো এবার, সেই জ্ঞানে তুমি সিদ্ধি লাভ করতে পারো। শুধু অর্জুনকে নয়, তিনি এটা সমস্ত মনুষ্য জাতিকে সেটা বলতে চেয়েছেন যে আমি যে তোমাকে যে এই শ্লোকগুলো শোনাবো চতুর্দশ অধ্যায়, তাহলে সেগুলো শুনলে পরে তোমরা যে জ্ঞান লাভ করবে তাহলে কিন্তু সম্পূর্ণ মনুষ্য রূপে পূর্ণতা লাভ করতে পারবে। যেটা যে জ্ঞান আরোহণ মাধ্যমে দিয়ে মানে যুগ যুগ ধরে মুনি ঋষিরা সিদ্ধি লাভ করেছিল, সেই জ্ঞান আমি তোমাদের শোনাবো। প্রথম শ্লোক এখানে শেষ হলো, তার আগে বললাম রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এবার দ্বিতীয় শ্লোক শ্রীল প্রভুপাদের গীতার গান। এই জ্ঞান লাভ করি নির্গুণ জ্ঞানেতে অবস্থিত হয় লোক নির্গুণ আমাতে, তাহার না হয় জন্ম পুনঃসৃষ্টির সময়, কিংবা দুঃখ নাই তার যখন প্রলয়। অনুবাদ: সেই জ্ঞান আরোহণ করলে জীব আমার পরাপ্রকৃতি চিন্ময় জগৎ লাভ করে, তখন আর সেই সৃষ্টির সময় জড়জগতে জন্মগ্রহণ করে না এবং প্রলয় আত্মবিকাশ রূপ ব্যথা পায় না। তাৎপর্যতা বিশ্লেষণ: পূর্ণরূপে দিব্যজ্ঞান লাভ করতে পারলে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে গুণগতভাবে পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে একাত্মতা লাভ করা যায়।
বলতে চাইছে যে পূর্ণরূপে যে কেউ যদি জ্ঞান লাভ করতে পারে তাহলে কিন্তু এই জন্ম মৃত্যু চক্র থেকে, অর্থাৎ পরের জন্মে আমি আবার কী হিসাবে জন্মগ্রহণ করবো, সেই জন্মচক্রটা যেটা চলবে, মানুষ না গরু না ছাগল ভেড়া মানুষ, সেই যে হিসাবে যে জন্মগ্রহণ করা হবে সেই চক্রটা কিন্তু আর করতে হবে না, তাহলে কি পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গ লাভ করতে পারবে। বৈদিক শাস্ত্র থেকে জানতে পারা যায় যে মুক্ত জীবাত্মারা যারা চিদাকাশে বৈকুণ্ঠ লোকে ফিরে গেছেন তারা সর্বদাই পরমেশ্বর ভগবানের ভক্তিযোগ সেবায় নিযুক্ত হয়ে তার শ্রীচরণ কমল দর্শন করেন। বৈদিক যুগে কী জানা যাচ্ছে যে যারা মানে জীবাত্মারা যারা চিদাকাশে বৈকুণ্ঠধাম ফিরে গেছেন তারা কিন্তু ভক্তিযোগের মাধ্যমে সেবা করার ফলে তার শ্রীচরণ কমলে আত্মসমর্পণ করেছেন ভগবানের কাছে। ভগবানের কাছে তাদের মানে তার মানে দিব্য লাভ করেছেন আর কি। সুতরাং মুক্তির পরেও ভগবত ভক্তরা তাদের ব্যক্তিগত সত্তা পরিচয় হারিয়ে ফেলেন না। সাধারণত এই জড়জগতে যে জ্ঞান আমরা আহরণ করি তা জড়জগতের তিনটি গুণের দ্বারা কলুষিত, কিন্তু যে জ্ঞান তিনটি গুণের দ্বারা কলুষিত নয় তাকে বলা হয় দিব্য জ্ঞান। তা জড়জগতে যে আমরা জ্ঞানগুলো আহরণ করি সেগুলো হচ্ছে কলুষিত, মানে দিব্য গুণের দ্বারা কলুষিত জ্ঞান। আর যে জ্ঞান মানে কলুষিত নয় সেটা হচ্ছে দিব্য জ্ঞান। কেউ যখন সেই দিব্য জ্ঞান অধিষ্ঠিত হন তিনি তখন পরমেশ্বর ভগবানের সমপর্যায়ভুক্ত হন। চিদাকাশের সম্বন্ধে তার যে কোনো জ্ঞান নেই। তারা মনে করে যে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার পরে আত্মা সব রকম বৈচিত্র্যহীন নিরাকার হয়ে পড়ে, কিন্তু প্রকৃতপক্ষে চিত্তজগৎ জড়জগতের মতো বৈচিত্র্য পরিপূর্ণ। যারা অজ্ঞান, চিত্তজগৎ সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই, তারাই মনে করে যে চেতন অস্তিত্ব জড় বৈচিত্র্যের ঠিক বিপরীত। বস্তুত চিন্ময় ভগবত ধামে প্রবেশ করলে জীব তার চিন্ময় রূপ প্রাপ্ত হয়, সেখানে তার সমস্ত কার্যকলাপ হয়ে ওঠে চিন্ময়। এই চিন্ময় অবস্থাকে বলা হয় ভক্ত জীবন। চিত্তজগৎ পরিবেশের সম্বন্ধে যা বলা হয়েছে, যে সমস্ত কলুষমুক্ত সেখানে সকলেই পরমেশ্বর ভগবানের সমপর্যায়ভুক্ত। এই জ্ঞান আরোহণ করতে হলে অবশ্যই দিব্য গুণাবলীতে ভূষিত হতে হবে। সেইভাবে তিনি তার দিব্য জ্ঞানাবলী বিকাশ করেন। তিনি এই জড়জগতের সৃষ্টি বা বিনাশ কোনোটাই দ্বারা প্রবাহিত হন না। তা দিব্য জ্ঞান লাভ করতে গেলে চিত্তজগতে প্রবেশ করতে বলা হয়, বলছে যে মানে কলুষমুক্ত হতে হবে, তারপর ভগবানের তবে সে সান্নিধ্য লাভ করতে পারবে। এই যে জ্ঞান আরোহণ করলে আর কি, এই যে জ্ঞানটা ভগবান এখানে বলতে চাইছেন, যে জ্ঞান তিনি দেবেন এখানে এই শ্লোকগুলোতে, এই গুণত্রয় বিভাগ যোগে, সেগুলো কিন্তু শুনতে হবে। তা কী বলতে চাইছে। আমার গীতা পাঠ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, আর পাশে বেল আইকনটি টিপবেন, তাহলে কী হবে, আমি যে গীতার শ্লোকগুলো আপনাদের আগে শুনিয়েছি সেগুলো শুনতে পাবেন। এখানে শেষ করছি। তার আগে বললাম রাধে রাধে।